দুর্গাপূজা বর্তমানে যে রূপটি আমরা দেখি তার প্রচলন অনেকাংশে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সময় শুরু। তবে দুর্গাপুজোর ইতিহাস আরও প্রাচীন এবং এর আদি রূপটি ছিল মহিষাসুর মর্দিনী কেন্দ্রিক। প্রাচীনকালে দুর্গাপূজা মূলত মহিষাসুর বধের উপলক্ষে হতো। এই পূজা ছিল মূলত যুদ্ধের দেবী হিসাবে দুর্গার আরাধনা। এখানে দেবী ব্রাহ্মণ ও তান্ত্রিকদের দেবী ছিলেন, যেখানে দেবীর রূপ ছিল ভয়ঙ্করী এবং যুদ্ধং দেহী। এই পূজায় দেবীর পরিবারের খুব একটা গুরুত্ব ছিল না। রাজা কৃষ্ণচন্দ্র চেয়েছিলেন দুর্গাপূজাকে শুধু যুদ্ধের দেবী হিসেবে না রেখে স্নেহ, মমতা ও পারিবারিক বন্ধনের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করতে। তার আমলে দুর্গাপুজোর রূপটি পরিবর্তিত হয়ে সপরিবারে, অর্থাৎ দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ পরিবারের সদস্য হিসেবে পূজিত হন। তিনি শাক্ত ধর্ম ও বৈষ্ণব ধর্মের সমন্বয়ে দুর্গাপুজোকে একটি সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত করেন। তার রাজসভায় দুর্গাপুজো জাঁকজমকপূর্ণভাবে পালিত হতো, যা জমিদার ও সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে। এই সময় থেকে দুর্গাপুজোয় ষোড়শোপচারে পূজা, সন্ধি পুজো, কুমারী পূজা ইত্যাদি রীতি চালু হয়। রাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকেই দুর্গাপূজা মহিষাসুর মর্দিনী থেকে সপরিবার।